কি ভাইয়া?
জি আফা, কোন আমরা শুনতাছি।
ফেসটা চিনা চিনা লাগে।
জি আফা, আপনি কি চিনা চিনা লাগে? আপনি আলবির কাওয়া মাল না, ওইটাই তো।
কি বলছিস তুই?
ও না না না, আপনারা যেন আমি কই দেখছি। ও আপনাকে দেখছি তো হিজাব হিজাব পর, আপনি একজন মুমিন বান্দা, আপনার তো আমি ওই জায়গায় দেখছি। ও আপনি তো এখন লেবেশ টেবেশ পাল্লাইয়া তো এখন কেজরাত মোহাব্বত ওলা হয়ে গেছেন, এখন তো আর আপনাকে চিনাই যাচ্ছে না, এই জন্য আর কি চিনতে পারতাছি। কেজরাত ওলা মেরে জান, বুঝতাম পারি না। আপনি তো এখন লেবাস টেবাস পাল্লাইয়া তো অস্থির মাল হয়ে গেছেন, এই জন্য তো আপনাকে চিনা জানা, নাইলে তো আপনার অবশ্যই চিনা যাইতো। আপনি লেবাস এত তোদের পাল্টাইছেন কেমনে?
অস্থির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান।
ও ভাই সাহেব, আপনি আর এত কথা কইেন না, আপনার তো হাওয়া শেষ, এখন সোনার বাংলাদেশ বানায় তো গেছি, আপনি আর এত কথা কইেন না।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
না, আমার আবার বেতন টেতন লাগে না, আপনি তো উন্নতি পালা, আপনি এক কাজ করেন, আপনি এই মুহূর্তে সার্ভিস দেন, তার বেতন টেতন লাগবে।
তাকে বললাম আমার জীবনটাকে আলোকিত করে।
কিন্তু এখন তো তোমাকে কে দিয়ে ডিভোর্স দিয়ে দিছে, তা এখন উন্নতি কোন দিক দিয়ে হইছে?
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে।
আমি আপনাকে চিনছি, আগে চিনতে পারছিলাম, আগে চশমা পরা ছিল যে এই জন্য চিনতে পারছি না। হয়তো শুনে আপনার কায়া দিছেন, এই যে আপনি, এটা তো আমি চিনতে পারছি না, আমি চিনতে পারছি না। পাঞ্জাবি টুপি পরে তো দেখা যায় একবার সৌদি শেখের মতো, কিন্তু আপনি কাজ কাম করেন তো একবারে জঙ্গি সিনের মতো। আপনি তো এইভাবে ঠিক আছেন মিয়া। বেড়া কইতা আছে তোরা আমার দেখো পাট খেতে, কিন্তু ও বলতেছে মা গো মা টুরুলাভ আলা বে তুমি কি নাম জাত কইতে আইছে, আবার টুরুলাভ মারা।
বেইমানি করবা তুমি আমার সাথে?
আরে আমার চলাফেরাই তো বেইমানদের সাথে।
ঐশী এইভাবে তোমাকে বলে, তোমার কি একটু কষ্ট লাগে না? তোমার কি বুঝতাম পারছি না, তোমার মন দিল কি কোনো কিছু নাই তোমার যে এভাবে কথা?
তো একটু পাইছি, বাট দুনিয়া কিন্তু গোল। তুমি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? লল।
হ, এই যে একটা কথা আছে না, কি থাকলে যে বেটার অভাব না, এত তুমি বালারাম বুঝো তো, বুঝো তো এরকম করো কিসের জন্য?
হাজারে কেন কোটিতে খুঁজলেও পাইবা না, কারণ আমরা ওয়ান।
হ, আমরা জানি আপনি যে কুটির মধ্যে ওয়ান পিস, এখন এই আবার নতুন একটা জুড়াইছেন। আচ্ছা দাদা, এটা কি খাওয়া শেষ নাকি আবার?
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
হ্যালো এভরিওয়ান, ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আর কিসের দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।